এই দিনগুলোকে অনেক বেশি মিস করব। আবার যদি বেঁচে থাকি তাহলে এই দিনগুলোকে অবশ্যই ফিরে পাবো। এই আশা আমরা বুকের মধ্যে বেঁধে নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারবেন অনেক পুরনো দিনের মানে একটা সুন্দর জিনিসকে। জিনিসটা দেখার পর অনেকের ছোটবেলার কথা মনে যেতে মনে পড়ে যেতে পারে। তো এখন যেটা দেখছেন এটা তো সবাই জানেন চুঙ্গা পোড়া। বাঁশের ভিতরে বিরন চাল ভিজিয়ে রেখে তারপর সকালবেলা ভোরবেলা উঠে এইটাকে আমরা পুড়ি। আর এইটা আজকে পোড়া হচ্ছে, নর্মালি তো আমরা ঘরের মধ্যে খেয়ে থাকি, তো এটা পোড়া হচ্ছে আমার শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য। শুধু এই চোঙ্গা দিলে হয় না, সাথে অনেক কিছু প্রয়োজন হয়। যেমন রান্না করতে গেলে শুধু সবজি বা মাছ মাংস থাকলেই হয় না, সঙ্গে মশলার দরকার হয়। ঠিক একই রকমভাবে চুঙ্গার সাথে চুঙ্গা দিয়ে খাওয়ার জন্য জিনিসগুলোকেও সাথে দিতে হয়। আমাদের সমাজে একটা নিয়ম অনেক পুরনো যুগ থেকে মানে চলে আসছে যে শ্বশুরবাড়ির থেকে মানে মেয়ের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে এইসব দিতেই হয়, না হলে মেয়েকে অনেক অপমানিত হতে হয়। তবে আমি আমার কথা বলছি না, আমার শ্বশুরবাড়ির লোকেরা অনেক বেশি ভালো, এগুলো খেতে চায় না, কারণ ওনাদেরই অনেক বেশি আল্লাহ দিয়েছেন। তো যেহেতু এটা কালচারে পরিবর্তন হয়ে গিয়েছে, মানে দিতেই হবে, সেই জন্য আমার মাও দিচ্ছেন। কথা বলতে বলতে আপনাদের সঙ্গে আমাদের চুঙ্গা পোড়াটা শেষ হয়ে গিয়েছে। আর এখানে আমি নারকেলগুলো ভেজে নিচ্ছি, জোর জোরে করে নারকেল ভাজছি, অনেক বেশি টেস্টি হয়েছিল এগুলি। বিয়ের পর থেকে প্রতি বছরই আমার বোনেরা থাকেন এই সময় আমাকে এগুলো বানিয়ে দেন, কিন্তু এবার যেহেতু ওনাদেরও বেবিরা আছেন সেই জন্য আমি নিজেই মায়াকে সঙ্গে নিয়ে বানিয়ে নিচ্ছি। ভিডিওর প্রথমে আমি যে ছোটোবেলার স্মৃতির কথা বলছিলাম, এই হলো সেই জিনিসটা। আপনাদের কাদের কাদের মনে আছে? এটা হলো ম্যাজিক বল, যাদের জানা নেই তাদের জন্য বলছি। তো এইগুলো ছোটোবেলা কিনে আনতাম অনেক শখ করে দোকান থেকে, আর কিনে এনে রাত ভর ভিজিয়ে রাখতাম। তারপর সকালে উঠে যখন দেখতাম এত বড় হয়েছে ফুলে, তখন তো আর খুশির সীমা ছিল না। পনেরো বছর পরে হয়তো এটাকে হাতে পেলাম, তাই ছোটোবেলাকে একটু মানে রিমেমোরাইজ করছিলাম আর কি। যাই হোক, এখানে দেখুন দুই ভাইয়ের ভালোবাসা, যেখানে মানে শেষ হবার নামই লয় না সবসময়। আমার ছোট ছেলেটা তো এখন বড় ভাইকে দেখে এত বেশি হাসে যে ওর এখনই বিছনা থেকে উঠে ওর সাথে খেলা করবার ইচ্ছা করে, এমনি ভাব দেখায়। দুই ভাইয়ের ভালোবাসার আদান প্রদান শেষ হয়ে গেলে ভাবলাম আমিও আমার একটু ছোট্ট সোনা পাখিটাকে আদর করে নিই। তো এই দেখুন এত বেশি চটপটা হয়েছে এখন, কি বলবো, মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন, আর সঙ্গে আমার বড় সোনা পাখিটার জন্য। তো যাই হোক, আজকে টুকিটাকি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।